আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে রান্না করব রোস্ট। তো খুব অল্প মশলা দিয়ে রান্নাটা করব। প্রথমে আদা বাটা, রসুন বাটা, আদা বাটা একটু আধা চামচ, রসুন বাটা আধা চামচ, আর পেঁয়াজ বাটাটা একটু বেশি, আর জয়ত্রী দিয়ে দেবো। জয়ত্রীটা দিলে একটা আলাদা সেন্ট আসে। এই তো এই যে তারপর আমি একটু টমেটো ইউজ করি, টমেটো আর কাঁচামরিচ, এটা দিলে আলাদা একটা ঘ্রাণ আসে। এই যে বাটা মশলাটা দিলে আলাদা একটা ঘ্রাণ আসে। সো আমি এটা একটু ভাজা ভাজা করব। টমেটোটা গললে আলাদা একটা ভালো লাগে, টেস্ট আসে। আমার বাসায় এখানে টমেটোর পরিবর্তে সস ইউজ করলে ভালো হয়। আমার বাসায় সসটা শেষ হয়ে গেছে, তো সে সেহেতু আমি এখানে টমেটোটা ইউজ করছি। এটা গলা গলা হলে একটু ভালো লাগবে। এই যে আমি যেভাবে রান্না করি, অনেকে অনেক অনেক ভাবিরা, অনেক আপুরা বলে যে আপনার রান্নাটা অনেক ভালো লাগে। তো একটু রান্নাটা টাফ, এভাবে একটার পর একটা কোনটা দিলে কিভাবে করলে ভালো হয় সেটা বুঝতে পারলেই রান্নাটা সুন্দর করা সম্ভব। তো এখানে আমি মশলাটা ভালো করে কষায় নেব। এই যে মশলাটা যত ভালো কষানো হবে তত ঘ্রাণটা বের হবে, তত ভালো লাগবে। এই যে অলরেডি আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি একটু এখানে দুধটা অ্যাড করব। এই যে লিকুইড দুধটা দিয়ে দেবো এখানে। এই যে তারপর এখানে ভাজা মাংসগুলো ভেজে রাখছি অলরেডি। এই যে মাংসগুলো জাস্ট ভেজে রাখলাম। আর আমি এখানে একটু ডিমগুলো দিয়ে দেবো একসাথে। তারপর একে একে আমি মাংসগুলো দিয়ে দেবো। এই যে সো আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে সো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। এই যে এখন এটা জাস্ট হওয়ার পালা, একটু সেদ্ধ হলেই আমি জাস্ট সময় স্বল্পতার কারণে আমি মাংসগুলো ভাজা জাস্ট দেখাইলাম না। মাংসটা একটু হালকা তেলে ভেজে নেব, লবণ দিয়ে মাখিয়ে একটু কেচে আমি মাংসগুলো জাস্ট ভেজে নিয়েছি। তারপর এভাবে ঝোলগুলো কষায় তার মধ্যে দুধ দিয়ে আমি জাস্ট দিয়ে দিলাম। আমি এখানে কোনো পানি ইউজ করি নাই। এই তো এটা জাস্ট টেন টেনে গেলেই আমি নামায় ফেলবো। মাংসটা সেদ্ধ হবে, তারপর আমি টেনে গেলেই নামায় ফেলবো।